সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাই লাগলে বলবেন, আমি ফাঁকা আছি। দেখ ভাই, বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, তাই বলে লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঢ্যামনা। এমন একটা বয়সে এসে পৌঁছে গেছি, দোকান থেকে চানাচুর, চিপস, ডাল ভাজা কিনলে লোকে সন্দেহ করে। আমি কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, সবার বউ যদি এত খারাপ হয় তাহলে পাশের বাড়ির বৌদি এত কি করে ভালো হয়? নারী ছাড়া শুধু সংসার নয়, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব অচল। বাস্তবে আমরা সবাই নাপিত, কেউ ওপেনে আর কেউ গোপনে। প্লেন আমিও কিনতে পারি, কিনি না কারণ আত্মীয়রা বলবে বাড়ির উপর দিয়ে গেলি, একবার দেখা করলি না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।